আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আপনাদের সাথে আজ আমি শেয়ার করব কি কি রান্না করি সেটাই আপনার সাথে শেয়ার করবো আজ। তো চলুন, প্রথমে পিৎজা দিয়ে দেবো। এটা একদম আমি উপরে শুধু জ্বালাই রাখছি। তো এখানে আমার তেলটা একদম গরম হয়েই গেছে। তো এখানে আমি দিয়ে দেবো মুরগি। তো বিসমিল্লাহ বিসমিল্লাহ। তো এখানে হলো আমি মুরগি রান্না করবো একটু। তো পেঁয়াজ, রসুন আর টমেটো নিয়ে নিয়েছি, এটা কেটে নেবো আমি এখন। তো এখানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে নিছি। এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ। বিসমিল্লাহ। দেখি অন্য একজন কি রান্না করে। ওমা, তো দেখুন আমার পিৎজাটা একদম হয়ে গেছে পুরোপুরি। পিৎজা রান্না শেষ। এখন আমি জালটা আটকে বন্ধ করে রাখবো যাতে গরম থাকে এটার ভিতরে। দিয়ে দেবো এখন টমেটো ও রসুন। তো আমি রসুন টমেটো দিয়ে নিয়েছি একেবারে, জালটা বাড়িয়ে দেবো। তো মুরগিটা আমার হয়েই গেছে একেবারে, আমি আস্তে আস্তে জাল দিতে দেখতেই পারতেছেন আপনারা।
Banyak kacang kompornya satu, ininya banyak. Kalau balon masih nggak ada tempat ya dia dulu.
দিয়ে দেবো এখন নাগেট। বিসমিল্লাহ।
তখন আমি মশলাগুলো দিয়ে দেবো, তেজপাতা।